সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু আজকের নিউজে যে বিষয়টি দেখতে পেরেছি, এখানে বলা হয়েছে শিক্ষকদের শতাংশ হারে বাড়ি ভাড়ার ফাইল পুনরায় তুলল শিক্ষা মন্ত্রণালয়। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের শতাংশ হারে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বৃদ্ধির প্রস্তাবের ফাইল পুনরায় তুলেছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। তিনটি অধিদপ্তরের প্রস্তাবনা একত্রিত করে ফাইলটি তোলা হয়েছে। সোমবার উনত্রিশে সেপ্টেম্বর মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের একটি সূত্র the daily ক্যাম্পাসকে বলেন, তবে ফাইলটি বর্তমানে কোন কর্মকর্তার কাছে রয়েছে সেটি জানতে পারেননি সূত্রটি। নাম অপ্রকাশিত রাখার শর্তে মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, শিক্ষকদের শতাংশ হারে বাড়ি ভাড়ার প্রস্তাব পাঠানোর পূর্বে বেসরকারি মাধ্যমিক শাখা মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব এবং শিক্ষা উপদেষ্টার অনুমোদন নিতে মন্ত্রণালয়ের উপসচিব ফাইলটি তোলেন। পরবর্তীতে যুগ্ম সচিব অতিরিক্ত সচিবের দপ্তর হয়ে এটি সচিবের দপ্তরে যায়। সচিব অনুমোদন দিলে শিক্ষা উপদেষ্টার দপ্তরে পাঠানো হয়। গতকাল রবিবার ফাইলটি তোলা হয়েছে।